আমার খবর।
স্কলেজ গুরুকুল শান্তিনিকেতন। আগত শিক্ষাবর্ষে ভর্তির আবেদন শুরু হয়েছে। প্রথম 100 জনের ভর্তির ক্ষেত্রে বিশেষ ছাড়। গোয়ালপাড়া রোড, তালতোড়, শান্তিনিকেতন।
উত্তরপ্রদেশের কানপুরে রেললাইনের ধারে উদ্ধার হলো বীরভূমের দামোদরপুর গ্রামের যুবক প্রতীক হেমব্রমের দেহ। দেহে একাধিক আঘাতের চিহ্ন। প্রাথমিকভাবে পুলিশের অনুমান, তাকে পিটিয়ে খুন করা হয়েছে। বীরভূমের পাড়ুই থানার দামোদরপুর গ্রামের বাসিন্দা প্রতীক বছরখানেক আগেই কাজের খোঁজে চেন্নাই গিয়েছিলেন। পরিবারের সদস্যদের দাবি, শেষবার 22 অক্টোবর তার সঙ্গে কথা হয়েছিল। তখন থেকেই তার আচরণে আতঙ্কের ছাপ দেখা গিয়েছিল। এরপর থেকে আর যোগাযোগ করা যায়নি। শনিবার গভীর রাতে পাড়ুই থানার মাধ্যমে পরিবার জানতে পারে, কানপুর জেলার গোবিন্দনগর থানা এলাকায় রেললাইনের ধারে প্রতীকের দেহ উদ্ধার হয়েছে। মৃতের স্ত্রী শর্মিলা হেমব্রম বলেন, শেষবার কথা বলার সময় মনে হয়েছিল ও আতঙ্কে আছে, কিন্তু কিছু একটা লুকোচ্ছিল। তারপর আর ফোনে পাওয়া যায়নি। আমরা নিশ্চিত ওকে খুনই করা হয়েছে।
কথা হয়েছিল শেষবার?
ফোনে শেষবার কথা হয়েছে 22 তারিখে ওই 5:30টার সময় কথা হয়েছে। এমনভাবে কথা বলেছে, মনে হচ্ছে ভয়ে আছে ও।
ভয় আছে?
হ্যাঁ। দিয়ে আমাকে বলছে, তুমি এত ফোন করছো কেন, আমি কাজ করছি। দিয়ে আমি বলছি, তুমি ফোন তুলছো না, সেই জন্য তো আমি ভয় করছি। দিয়ে বলছে, আমি ঠিকই আছি।
ঠিক। কতদিন আগে গেছিল কাজে?
বাংলাতে না কোনটা? মাঘ মাস।
মাঘ মাসে?
হ্যাঁ।
কি কাজ করতো? লেবারের?
হ্যাঁ, লেবারের কাজ করতো, চামড়া ফ্যাক্টরি।
এর আগেও কি কাজ করেছিল?
হ্যাঁ, কাজ করেছিল।
কাজ করেছে। চেন্নাইয়ে কাজ করতো?
হ্যাঁ।
কতদিন আগে এসেছে? মানে আসার কি কথা ছিল হঠাৎ? তাহলে মৃতদেহটা
আসার কথা ছিল না, মানে ব্যাঙ্গালোর গিয়েছিল, আমার ননদ কাজ করে ওইখানে ব্যাঙ্গালোরে।
হ্যাঁ।
ওইখানে কাজ করেছে, 1.5 মাসের মতন কাজ করেছে, 1.5 মাস 2 মাস হবে কাজ করেছে। দিয়ে আমাকে ফোনে বললো যে আমি এখানে কাজ করবো না, মাইনে ঠিক মতন দিচ্ছে না। দিয়ে 21 তারিখে টিকিট কেটেছে। আমার তখন ফোন খারাপ হয়ে গিয়েছে। দিয়ে আমাকে বলেছে, তোমাকে 9000 টাকা পাঠালাম, তুমি ফোনটা ঠিক করে নিও। বেশ, ঠিক আছে। সারাদিন সেদিন কথা হলো আমাদের 21 তারিখে। আর 22 তারিখে ফোন করছি, রিং হয়েই যাচ্ছে, ফোন তুলছে না। তারপরে 22 তারিখে সেই 5:30টার সময় তুলেছে।
22 থেকে 5:30।
হ্যাঁ। আর কথা হয়নি আমাদের।
আপনাদেরকে পুলিশ যখন এসে বললো, ছবি দেখিয়েছে?
হ্যাঁ, হ্যাঁ।
ছবি দেখে চিনতে পেরেছে? কি ছবি দেখে কি মনে হচ্ছে?
মনে হচ্ছে তো ওকে কে মেরেছে।
মেরেছে? কেন বলছেন মানে মেরেছে কেন?
মানে আমার ননদ তো এখানে কাজ করে, ওরা ওকে ফোন করে করে নিয়ে গিয়েছিল যে দাদা তুমি এখানে এসো, এখানে ভালো মাইনে দিচ্ছে।
কারা মেরেছে বলে মনে হচ্ছে আপনার? কাদের?
আমার তো সেরকম আমাকে কিছু বলেনি যে আমার এখানে কারোর সঙ্গে ঝগড়া হয়েছে, সেটা বলেনি আমাকে।
থানা থেকে এসে বললেন যে এইরকম আপনাদের বাড়ি থেকে কেউ বাইরে কাজে গেছে। দিয়ে আমার জা ছিল ডেকে উঠিয়েছে, দিয়ে বলছে যে হ্যাঁ, আমার স্বামী বাইরে কাজে গেছে। কোথায় গেছিল? যে চেন্নাই। দিয়ে বলছে আপনার স্বামীর ডেড বডি পাওয়া গেছে উত্তরপ্রদেশে রেল লাইনের ধারে।
দিয়ে সেটাই তখনই আমরা জানতে পারি, তখনই আমাদেরকে বলা হয় যে এরকম ঘরে এরকম হয়েছে, দাদা নেই, আমাদেরকে ডাকে, আমরা এই ঘরে থাকি না, অন্য ঘরে থাকি।
আপনারা আচ্ছা, কতদিন আগে গেছিল কাজ করতে?
কাজ করতে গেছিল মাঘ মাসে গেছে, বাড়ি থেকে বেরিয়েছে মাঘ মাসে।
মাঘ মাসে গেছে। হ্যাঁ, তাহলে আপনারা কি মানে এই মৃতদেহ কি বলবেন, মানে কি ভাবছেন এটা নিয়ে?
এটা মৃতদেহটা দেখে যতটা বুঝতে পারছি এনাকে মারা হয়েছে, আমার ভাসুরকে মারা হয়েছে।
কেন কেন বলছেন এরকম?
আমরা তো, আমার ভাসুর তো চেন্নাইয়ে কাজে গেছে, আর মৃতদেহটা তো পাওয়া গেছে উত্তরপ্রদেশে। তাহলে ওখানে তো কে নিয়ে গেল? আমাদেরকে তো ফোনে জায়ের সাথে কথা হয়েছে ফোনে লাস্ট 22 তারিখে, বলছে যে আমি কাজে লেগে পড়েছি, চেন্নাইয়ে কাজ করছি, বারবার ফোন করে বিরক্ত করো না, এইভাবে কোনোদিন বলেনি।
হ্যাঁ।
দিয়ে বলেছে খুবই আতঙ্ক হয়েছিল, দিয়ে তারপরে আবার বারবার ফোন করি, দিয়ে সুইচ অফ হয়।
ঘটনার খবর পেয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে তৃণমূলের 6 জনের প্রতিনিধি দল প্রতীকের পরিবারের সঙ্গে দেখা করতে যান। উপস্থিত ছিলেন রাজ্যসভা সাংসদ ও পরিযায়ী শ্রমিক কল্যাণ দপ্তরের সভাপতি সামিরুল ইসলাম, নয়াগ্রামের বিধায়ক Dulal Murmu, assistant labour commissioner Sheikh Mohammad Rizwan, বোলপুরের বিডিও সত্যজিৎ বিশ্বাস সহ সরকারি আধিকারিকরা। শাসক দলের অভিযোগ, যোগীর জঙ্গল রাজে বাঙালি শ্রমিকরা নিরাপদ নয়। বীরভূমের যুবক প্রতীক হেমব্রমের মৃত্যু বাঙালি বিদ্বেষের ফল। বীরভূম জেলা প্রশাসন ইতিমধ্যেই উত্তরপ্রদেশ প্রশাসনের সঙ্গে যোগাযোগ করেছে। প্রতীকের দেহ রাজ্যে ফিরিয়ে আনা হবে বলেই জানা গেছে।
আমাদের দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক একটা এই গ্রাম থেকে চারজনকে পাঠানোর ব্যবস্থা করা হয় এবং তারা কানপুর গেছে, আর হয়তো আর এক ঘন্টার মধ্যে পৌঁছে যাবে কানপুরে। পোস্টমর্টম করে সব কিছু যেন ঠিকঠাকভাবে আসে এবং কিছু অফিসারও মনিটরিং করছে পুরো ব্যাপারটা, সে ব্যবস্থা করা হচ্ছে। এবং পরিবারের কথা অনুযায়ী এবং গ্রামের লোকের সঙ্গে কথা বলে এবং ফটো দেখে যেটা বোঝা গেল, এটা পরিবারও বারবার বলছে যেটা মার্ডার। তার কারণটা হচ্ছে পরিবার, ওনার স্ত্রী যেটা বলছে, কাল থেকে বলছে বারবার যে উনি জীবনে কখনো মানে সবসময় ফোনে কথা হতো, 21 তারিখ লাস্ট ভালোভাবে ফোনে কথা হয়, তারপর লাস্ট ফোনে কথা হয়েছিল 22 তারিখ সন্ধ্যাবেলায় এবং তখন নাকি আতঙ্কগ্রস্ত ছিল। ও জীবনে কখনো কোনো রকম নেশা কিছু করে না, জীবনে কখনো ভালো মানুষ হিসাবে পরিচিত গ্রামের প্রত্যেকটা মানুষ বলছে। এবং হঠাৎ করে মানে 22 তারিখ যখন খুব কথা বলতে বলতে আতঙ্কগ্রস্ত হয়ে যায়, তারপরে ফোন সুইচ অফ হয়ে যায়, তারপর থেকে ফোনে পাওয়া যায়নি। এবং যদি যা ফটো দেখা গেল ডেড বডির, সেখানে রেল লাইনের মিডিলে পড়ে আছে, ইনজিওর্ড আছে কেবল মাথায় অনলি, ঠিক আছে। যদি রেলে কাটা পড়ে যেত তাহলে অনেক জায়গায় ইনজিওর থাকতো, কেবল এক জায়গাতে এখানে কোনো বড় কোনো আঘাত দিয়ে এটা করা হয়েছে, এক জায়গাতে ইনজিওর্ড আছে। কেউ ট্রেন থেকে মুখ বাড়িয়ে যেত কিছু হতো বাইরে পড়ে যেত, মিডিলে কখনো আসতো না, যদি রেল লাইন এটা দেখেন। এবং ওনার ওয়াইফ বলছে যে আমার সঙ্গে 21 তারিখ অনেকবার কথা হয়, 22 তারিখ আতঙ্কগ্রস্ত হয়ে একবার কথা হয় লাস্ট, তারপর থেকে আর পাওয়া যায়নি।
আমাদের যেটা সন্দেহ হচ্ছে, ইউপি যেহেতু আদিবাসী, এসসি, দলিত বিরোধী একটা দলের সরকার চলছে এবং বাংলা বিরোধী একটা দলের সরকার চলছে বিজেপি, আপনারা জানেন। আর আগেই বাংলায় কথা বললে সে যে কোনো সম্প্রদায়ের হোক না কেন নানা রকম অত্যাচার করা হয়েছে, সে যে কোনো সম্প্রদায় হোক না কেন। এবং আদিবাসী নাম শুনে, যেটা দুলালদা বলছিলেন যে আদিবাসী নাম, এবং পরিবার লোক বলছেন আদিবাসী নাম শুনে হয়তো কোনো রকম কেউ কিছু করেছে কিনা, সেটা পূর্ণ তদন্তের জন্য ওনার পরিবারে দাবি করছে এবং আমরাও করছি যে পূর্ণ যেন তদন্ত হয়। তার জন্য পরিবারের পাশে আমরা সর্বস্তভাবে সব রকমভাবে আমরা পাশে আছি। এবং মাইগ্র্যান্ট ওয়ার্কার ওয়েলফেয়ার বোর্ড, যেটা আমাদের দলের আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা তৈরি করেছেন, সেটাতে উনি রেজিস্টার্ড মাইগ্র্যান্ট ওয়ার্কার, সেখানে পারিবারিকভাবে যে টাকা পাবে সেটা ইমিডিয়েটলি পেয়ে যাবে। তার জন্য বিডিও সাহেব এবং লেবার কমিশনার এসছেন আজকে, গতকাল থেকে ওনারা আসছেন। সব রকম প্রক্রিয়া আরম্ভ করা হবে। ওনাদের পরিবারে যাতে প্রতীক হেমব্রম ভাই যিনি মারা গেছেন তার ডেড বডি যেন সঠিকভাবে আসে, সেটা সরকারিভাবে সব রকম A to Z ব্যবস্থা করা হচ্ছে। ওনার পরিবারের পাশে আমাদের দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো আমরা সব রকম পাশে আছি। কালকে ডেড বডি যতক্ষণ না না আসবে, যতক্ষণ না সৎ কাজ না হবে, আমরা থাকবো পরিবারের পাশে, আমরা সব রকমভাবে আছি আমরা।
শান্তিনিকেতন গোয়ালপাড়া তালতোর রোডে তৈরি হয়েছে অত্যাধুনিক পরিষেবা সম্পন্ন একটি ইংরেজি মাধ্যম স্কুল, স্কলেজ গুরুকুল শান্তিনিকেতন। স্কুলে রয়েছে smart classroom, activity based learning, NEET ও IIT JEE প্রস্তুতি, অলিম্পিয়াডের প্রস্তুতি, ইনডোর স্টেডিয়াম এবং ট্রেন্ড ফ্যাকাল্টিজ। নার্সারি থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে।
প্রথম 100 জনের ভর্তির ক্ষেত্রে বিশেষ ছাড়।
বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9609039000 এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।